সুপ্রভাত, Moner Ghore Tumpa'r sathe একটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই। কেমন আছেন আপনারা? আশা করি খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। আজকে হলো শনিবার, আর কালকে আমি ছাদে এসেছিলাম। কালকে আমি ভিডিও বানাইনি, কালকে ছাদে এসে দেখে গেছিলাম এই গাছে দুটো কুড়ি ফুটেছে, ফুটবে, আর একটা ফুল ফুটেছিল, তাই এক ছুটতে স্নান সেরে ছাদে চলে এলাম। এই কুড়িটাও ফুটবে কালকে। এই জবা গাছগুলোই এবারে একটা দুটো করে কুড়ি যা আসছে ফুল দেবে একটা দুটো, কিন্তু আর কোনো ফুল পাচ্ছি না, জানো তো, কোনো ফুল পাচ্ছি না। দুদিন তো শুধু মিষ্টি জল দিয়েই ঠাকুর পুজো সেরেছি, কি আর করব, ঠাকুরের ইচ্ছে ছিল না বোধহয়। আর কালকে আমার ব্লাড রিপোর্টটা এসে গেছে, যেটুকু আপাত দৃষ্টিতে বোঝা গেছে রিপোর্টটা ভালো। কুলেখাড়া শাকটা প্রায় এক সপ্তাহের উপর খাইনি আমি রসটা। তাহলে চলো দিনটা শুরু করা যাক। এখন ঘড়ির কাঁটা নটা চৌত্রিশ, সবে সবে স্নান সেরে বেরোলাম, পুজো আর্চা কিছুই মেটাইনি। ভাবলাম ফুলটা তুলে নিয়ে গিয়ে তারপরে পুজো শুরু করব। নিচেই তো কোনো ফুল পাওয়ার কোনো আশা নেই। টাইম ফুলগুলো তুলতে গেলে না কেমন নেতিয়ে যায়, ভাল লাগে না ঠাকুরের চরণে দিতে। খুব ঘাস হয়েছে। আর হ্যাঁ, এইখানে একটা তুলসী চারা হয়েছে, এই যে দেখা যাচ্ছে। রোদের মধ্যে ক্যামেরা আসছে কি আমি বুঝতে পারছি না, আর রোদে থাকতেও পারছি না। পরে যাই হোক দেখাবো তোমাদের ক্ষণ। আজকের আকাশটা খুব পরিষ্কার, কালকে যা বৃষ্টি যা বৃষ্টি বাপরে। কালকে প্রচুর কাচাকুচি করেছিলাম, আজকেও কিছু ভেজানো হয়েছে, সেটা রাতুল এলে রাতুলের ড্রেস সমেত কাচা হবে। আর আমার চোখ গেছে, আমার টবে একটা নিম গাছ এমনি এমনি হয়েছিল, পাতাগুলো খুব ভালো হয়েছে। হাঁপিয়ে গেছি দেখেছো, কথা বলছি হাঁপাচ্ছি। উপরে এসছি না, কাজকর্ম সেরে স্নান সেরে উপরে এসছি, হাঁপাবো না? দুখানা ফুল ঠাকুরের চরণে দিতে পারবো। দেখো ব্যাগপত্র গোছাচ্ছি, কেন সেটা সঙ্গে থাকো তাহলেই বুঝতে পারবে। এদিকে এই কাজটা করছি, আবার রান্নাও করছি, চলো দেখাই। দেখছো রান্না বসিয়ে দিয়েছি, বলবো না এখন যে কারণটা কি, বুঝলে বন্ধুরা। মশলাটা প্রায় কষানো হয়ে এসছে। আর দেখো সেদিন যে ফুলকপি এনেছিল, আমি একশো বার বাপ্পাকে বললাম যে বৃষ্টি পড়লে সবজি নেবে না নেবে না, নিয়েছে। সেদিনই দেখলাম দুপুরে আনলো, সন্ধ্যায় দেখি কি রেডি করে রাখতে গিয়ে কেটে কুটে কোড়াটায় কেমন পচ ধরে গেছে। কেটে কুটে ওইটুকু হলো, কি আর করবো, ওতে তো হবে না, তাই একটু পটল দিয়ে ফুলকপি আলুর তরকারি বানাচ্ছি।
এখানে নুন দিয়ে ঢ্যাঁড়সটা সিদ্ধ করে জল ঝরতে দিয়েছি। লেবু কাটা আছে। দুপুরে ভাতে সিম্পল মেনু, ডাল, পটল আলু ফুলকপির এই রসা আর ঢ্যাঁড়স সিদ্ধ ভাত। খেয়ে বেরোবো তো, তাই বেশি কিছুর মধ্যে যাব না। হতে থাক, আমি ততক্ষণ ব্যাগগুলো একটু গুছিয়ে নিই। বুঝতেই পেরেছো তোমরা, তাই না? ব্যাগপত্র গোছানো দেখে। আগে আমি নেব লাগেজ প্যাকিং কমপ্লিট।
রাতুলকে দাও একটা।
ঠিক আছে
ফোনটা পকেটে পড়ে নাও না, তোমার পকেটে পড়ে যাবে।
ঠিক আছে। হ্যাঁ,
কোন চার্জারটা?
ঘড়ির কাঁটা তিনটে চার। চার্জার চার্জার ওখানে নেই তাহলে?
হুম,
যদি না থাকে নতুনেরটা না পুরোনোটা?
দিদির চার্জারে তো নয়টা হবে, আর আমাদেরটা তিনশো চার্জার হবে।
চলো বন্ধুরা, রেডি। এ বাবা একবার তাকা, দেখাই তোকে কেমন লুকটা দিয়েছে দেখি। এই একবার তাকা ফের। আর দেখো বন্ধুরা, সেই দিন যে জিন্সটা এনেছিল সেই জিন্সটা পরেছি। আর এই যে আমরা মা ছেলে। ঠিক আছে, দেখি একবার আয় আমার কাছে, আয়নায় তাকা। প্রচুর ঘামছি, ফ্যান অফ হয়ে গেছে, সব লাইট টাইট বন্ধ তো, তাই চলো বেরোনো যাক, আবার দেখা হচ্ছে ফিরে। আর এই জিন্সটা বেশ ঠিকঠাক ফিটিংস হয়েছে, বেশ ভালো লাগছে কুর্তিটার সাথে। চলো বেরোই, কিচ্ছু সাজিনি, কিচ্ছু না।
তুমি তালাটা ধরো,
পায়ে করে বালতিটা ওই উঁচু জায়গাটায় সরিয়ে দে। থাক,
তালাটা নিয়ে দেবো না।
আমায় চাপাবে না বাবা? ও বাবা, চাপাবে না আমায়? চাপাও। চাবি হ্যান্ড ওভার হয়ে গেল। তোর বাবার মুখটা দেখ একবার। জিভে কি হয়েছে? জিভটা ওরকম করে আছো কেন? ওটা কি করেছিল রে? চলো, চাবি হ্যান্ড ওভার হয়ে গেল, আমি পিছনে বসি। এই ব্যাগটা ধর। এত লাগেজ নিয়ে না বাইকে যাওয়াই তিনজনে অসুবিধা, শুধু শুধু গেলে এক হয়।
পাটা ঢুকিয়ে নাও, ব্যাগ ধরো।
কিন্তু রাতুল সারা রাস্তা উপর করে নিয়ে গেল ওটা।
ব্যাগটা পা পায়ে নিয়ে নেবে তো। হ্যাঁ হয়েছে রাতুল? হুম হুম
আমি মাঝখানে পুরো সেই পাউরুটির চিজ হয়ে গেছি। পড়বে পড়বে না পড়বে না, ব্যালেন্স নেই আমার। চলো আর রাস্তায় দেখাবো না, রেল গেট পড়েছে। এই যে গেট পড়বে না, আমি বেরোবো তাই আবার হয়।
হ্যাঁ চল।
হুম, ওই ওইটা পড়ে আছে কি না একটা মতো, পা দিও না। আমরা এসে একটু দাঁড়িয়ে পড়লাম।
গাড়িটা
ব্যাগটা ওখানেই থাক না, বাইকেই থাক। কি অবস্থা দেখো চোখ মুখের, কি আর হবে আজকে রোদ। আর এই বাইকে পুরো স্যান্ডউইচ স্যান্ডউইচ বানালে মাঝখানে যে চিজটা দেওয়া হয়, আমার অবস্থাটা সেই রকম, তাই তো? ওই চিজের মতো অবস্থা হয়ে গেছে আমার। হয়ে যায় তিনজনে একসাথে বাইকে গেলে, কিন্তু কি করব, কথাতেই আছে না চিড়ে চ্যাপটা, সেই রকম। কিন্তু এভাবেই যাবো। আমি বলছি আমি বাসে যাই, আমাকে বাসে তুলিয়ে দাও। আর কিছুক্ষণ গেলেই হয়ে যাবে, কালনা পেরিয়ে চলে এসেছি।
জামাটা ঘেমে গেছে। এই অটো থেকে যাও থেকে
আমার কি অবস্থাটা আমি শুধু একবার দেখছি। আবার দাঁড়ালাম।
চুল তো ধরে মনে হচ্ছে কেউ মেরেছে।
ঘড়ির কাঁটা চারটে পঁচিশ। কি চুলটা,
এটার কি অবস্থা?
হ্যাঁ কি আর করবো, বাইকে ওসব ভাবিস না, তার উপরে এই রোদ্দুর। এখানে আবার একটু দাঁড়ালাম।
একটু জল দাও না খাই।
ওই ব্যাগে আছে,
হুম দাও
নাও না।
হ্যাঁ, অর্ডার দেওয়া
রাতুল পুরো বিধ্বস্ত দেখো, শুধু আমি একা না।
পিছন লাল হয়ে গেছে।
আমাকে দেবো।
না তুমি তুমি সবসময় তোমার স্ট্রেংথই আলাদা। আমায় একটু দেবে, জলটা খাবো।
পিছন এতক্ষণে মনে হয় আমার কনফার্ম লাল হয়ে গেছে। বিশাল
এইটুকু বাইকে খুব অসুবিধা, বাইকে একটু বড় কিনতে হবে।
এখানটা এমন লাগছিল, পুরো শুলিয়ে গেছে।
পিছনে আরেকটা চাকা বাড়াবো না?
বললাম তো শুলিয়ে গেছে আমার পিছন। ভালো
নে জলটা খা। আর কতক্ষণ এখান থেকে?
আট কিলোমিটার
কয় এই
ব্যানার লাগানো এখন আট কিলোমিটার।
এখানটা একটু ভালো হাওয়া দিচ্ছে, খুব এ লেগেছে মনে হচ্ছে, অনেকটা
আমি বাড়ি থেকে ভাত খেতাম।
হুম হুম বাস থেকে ধাত্রীগ্রাম খুব কাছাকাছি।
পুরো বিধ্বস্ত হয়ে গেছি আমি।
চলো এক টান দিয়ে দেবো, চলে যাবো। ডিজাইন পছন্দ হয়নি।
চলে এসেছি।
ঠিক আছে।
এত কষ্ট হচ্ছে কি বলবো। এদিকে দেখ, ও দেখছে কেবল।
হ্যাঁ,
তুমি বসো না, দিয়ে তারপরে নয় জল দিতে যাবে।
তোমার এই শাড়িটা তোর মায়ের তো?
চিন্তা কর তিশা, ও নিজেই কিনেছে। নে দেখ সব, এবার সব জামা কাপড় দেখার পর্যায় চলছে।
ঠিক আছে, ভালো আছে।
মা দেখবে তো দেখেছি তো,
কেমন হয়েছে বল, কেমন চাক্ষুষ দেখে লাগছে? আমার বন্ধুরাও তো দেখে বলবে যে তোর পছন্দ হয়েছে।
ভালো হয়েছে। মা মা দেখেনি। Maroon colour, maroon
specially তোমার ভাইয়ের পছন্দ, এবং বলেছে যে আমার দিদিকে খুব ভালো লাগবে। দেবো কি বলছিল, খুব ভালো লাগবে, দেখবে তোমার দিদি ফর্সা, দেখতে ভালো লাগবে।
খোল শাড়িটা, খোল দেখ।
না খুললে বুঝতে পারবে না। কোনো একটা সময় তৃষা পরিস, দেখবি তোকে খুব ভালো লাগবে এই শাড়িটা পরলে।
ভালো হয়েছে। কে বলে সাড়ে ছটা বেজে গেছে।
চলো এখন পার্লারে যাচ্ছি। এই যে দিদি ভাই আর আমি যাচ্ছি, ওখানে গিয়ে ভিডিও করবো না, ফোনটা বাড়িতে থাকবে, আমার কাছে একটা ফোন থাকবে।
উঠে গেল।
চলো ঘুরে এসে দেখাচ্ছি এই অবস্থা আমার।
ঠিক আছে, চলো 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 চলো।
সুপ্রভাত, Moner Ghore Tumpa'r sathe একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। কেমন আছেন আপনারা? আশা করি খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। আর এখন এই যে দিদিভাইয়ের একটা শাড়ি পরে রেডি হয়ে গেছি। আজকে হলো নেক্সট ডে। আজকে কি বার গো? সানডে, হ্যাপি বালা সানডে। ফোনটা ছোটটা নে। আর আমরা বেরোচ্ছি এখন সর্দি ভাইদের বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। কালকে অনেক রাত হয়ে গেছিল, তাই আর ফিরে ফিরে আর ব্লগ করিনি। আর একজনকে ক্যামেরায় না আনার, এখন কি বলে ওটা, ক্যামেরায় আনার অনুমতি নেই। তিনি এখন কাজকর্মে প্রচুর বিজি আছেন, পরে দেখা হচ্ছে, সঙ্গে থাকবো। এখন ঘড়ির কাঁটা দশটা চুয়ান্ন, খুব তাড়াহুড়োর মধ্যে আছি, বেরোচ্ছি। আর আমার স্কিনটার এইরকম অবস্থা, কিচ্ছু লাগাতে না করেছে বলে লাগাইনি, আর ভীষণ গরম। ঠিক আছে চল,
বলো বাইক বার করতে যাচ্ছি। ওটা ভালো না।
দোকান থেকে কিছু নিয়ে যেতে পারো।
কি অবস্থা, রোদের মধ্যে হাঁটাতে হাঁটাতে নিয়ে যাচ্ছে।
চলো হাঁট। আরে বাইকটা যখন রেখে দেবে তখন তো কিছুক্ষণ তো থাকবে না, ওখান থেকে আবার টোটো পেলে নিয়ে যাচ্ছি, চলো না।
তো টোটো করতে পারতে তো, টোটো পেলে অর্ধেক রাস্তায় চলে আসবো, দিয়ে ভাবো টোটো পেলেও আমায় নিয়ে যাবে।
খুচরো দেখছি, খুচরো নেই। আচ্ছা তাহলে
কি অবস্থা, এটা চালাচ্ছিস কেন?
এসপি চালে শরীরটা একদম ঝরঝরে হয়ে এই কষ্টটা এখানে কমে যাবে।
খুব আবছা আসছে, ফোকাস আসছে না। দি বেরোবে না রোদের মধ্যে আবার।
ইয়ে করবো তো, ওই তো টোটোয় যাবো এবার। আর তো আরে টোটোটা দাঁড়িয়ে যতক্ষণ লাগতো না চলে এলাম স্টাইল বাজারে একটু দেখে যাই
আমি বলছি টোটো না করে তুমি, তবে হ্যাঁ বেশিক্ষণ নয়, একটুখানি হাঁটতে হাঁটতে
একটুখানি। কেন আমাদের যেটা এই দিতে পারি আর এখান এর মধ্যে আর কি টোটো করবে বলো দেখিনি, রোদ বলে একটা ব্যাপার, না হলে টোটো চাপতে চাপতে টোটো হয়ে যাচ্ছে।
ফিরে পড়লাম। ফেরার সময় কিন্তু টোটো করে দিয়েছি। আর কি গরম, চোখ মুখ পুরো কালসিটে পড়ে গেছে, কিছু মাখতে পারিনি না।
তাই পৌঁছে গেলাম।
আমি ওই জন্যই বললাম দু পা বেশিক্ষণ লাগে না, একদম একটুখানি। এই যে সামনে, বেশিক্ষণ লাগে না, এই সামনে দু পা হেঁটে গেলেই হয়, কিন্তু ভাল লাগছিল না বলে বললাম। আর কি বিভৎস গরম আজকে, পুরো গরমে প্যাচ প্যাচ করছে। কে বলবে কালকে পার্লার ট্রিটমেন্ট হয়েছে, কি অবস্থা।
এই দাঁড়িয়ে যাবো।
দিদিভাইয়ের শ্বশুরমশাই, শাশুড়ি মা আর বড় যা, মানে আমাদের মেসোমশাই, মাসিমা আর দিদি। মেসোমশাইয়ের মৃত্যুদিন আজকে। আমরা কালকে যখন এসেছি, আমরা আজকে এই বিষয়টা জানতাম না, তো মানে জানতাম যে মেসোমশাইয়ের মৃত্যুদিন। তো কিছু আয়োজন করা হয়েছে, এক মন্দিরে গিয়ে আরতি দেখে ওখানে ভোগ খাওয়ার আয়োজন করা হয়েছে। তাই আজকে আমাদের আর ফার্স্ট মর্নিংয়ে বেরোনো হলো না, কারণ আমার নন্দা একটু জোর করলো যে না খাওয়া দাওয়া করেই যাবে, আর আজকের এই দিনে আর না করতে পারলাম না। তাই সেই উপলক্ষে চলে এলাম মন্দিরে। চলো সঙ্গে থাকো আমাদের সাথে, তোমরাও দেখতে থাকো মন্দিরের পরিবেশ।
একটু সাইড করে রাখো শম্পা, একটু সাইড করে রাখো তো পানি।
সাড়ে সাতটার মধ্যে শুয়ে পড়ি আমি। কত হয়ে গেল, কত কত হয়ে গেছে। সন্ধ্যা হয়নি।
বস।
এদের দুজনকে বসতে দেয়নি। কি চাবি কার কাছে? আমরা এখন খাবার হজম করতে করতে হাঁটছি, তাই তো, এই রোদের মধ্যে।
এখন বাজছে দুটো আঠাশ। আর এই খাটায় না, এই খাটটায় আয়, এই খাটটায়, এই খাটটায় একটু রেস্ট করবো।
এখানটায় বসিস।
ওই খাটায় হয়তো মশাই এসে শোবে। বাবা,
তাহলে একটা
বাবার ব্যাগটা ওইখানে রাখ, তুলে রাখ। চলো আমি দিদিয়া আর তুই এই খাটে চলায় বসি, বাবা এলে বাবাও শুয়ে পড়বে। দিদিয়া জামাটা রাখ সরিয়ে।
রাখি,
চোখ মুখ কালি কালি হয়ে গেছে একেবারে।
সরে যা।
চলো নে, চলো একটু রেস্ট করব। বাপ্পা এখনো খেয়ে আসেনি, দিদি ভাই ওরা একসাথে খাবে, আর আমরা এখন একটু শোবো।
ঢাকাটা কোথায় রাখি?
ওখানেই থাক না, এক পাশে, এক পাশে থাকলে কি অসুবিধা, বালিশ নিয়ে শুধু শুয়ে পড়। চলো রেস্ট করি, এখনই বেরোতে পারবো না। বাপ্পা বলেছিল খেয়ে দিয়ে বেরোবে, আমার পক্ষে সম্ভবই নয়, তাই না বল বাবা?
আমার সম্ভব, আমার সবসময় সম্ভব।
সম্ভব? আমি পারবো না, আমাকে রেস্ট করতে হবে সংসার।
আমার মা সেদিনকে দেখে বলেছে বলে
ওসব ফালতু কথা বলিস না, চলো রেস্ট নিই, পরে আসছি। সেই বিকেলে নয় সন্ধ্যায় দেখা হবে, না হয় বাড়ি গিয়ে আর পাচ্ছি না। আর ভোগের খাবারটা শেয়ার করতে পারিনি, কারণ খেতে শুরু করে দিলে তোমরা জানো পুরোটা শেয়ার আমি করতে পারি না। মেনু কার্ড থাকলে একরকম, তাহলে বলে দিই। অন্ন ছিল, ডাল, প্রথমে তো দেখেছো প্রসাদ খেয়েছি, তারপর অন্ন, কচুর শাক, তারপর মোচা, ডাল, পটল আলু, ফ্রায়েড রাইস, ছানার বড়ার রসা, চাটনি, পাঁপড়, আর দুরকম প্রসাদ ছিল। ওটা কি প্রসাদ জানি না, লুচি, মালপোয়া মনে হয় না, মালপোয়া, লুচি আর রসগোল্লা, রাজভোগ। তো এই গেল আজকে দুপুরের অন্নভোগ খাওয়া আশ্রমে। খুব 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 ভালো অভিজ্ঞতা, আমার ভীষণ ভালো লাগে এই ধরনের প্রসাদ খেতে। তো আজকে প্রভুর কৃপায় সেটা হয়ে গেল। তাহলে চলো হ্যাঁ রেস্ট নিই, পরে দেখা হচ্ছে। শুভ দুপুর বন্ধুরা, সবাইকে দুপুরের শুভেচ্ছা।
ছ তারিখে।
দাঁড়া, বাড়িতে গাছ গুছিয়ে গেছি,
হ্যাঁ, ও তুই ছ তারিখে
আবার অষ্ট আবার অষ্টমী পুজোর দিন যেতে হবে আবার।
ফেরার টাইম হয়ে গেল, মাস্টার আসতে পাঁচ, তাই তো খুব তাড়াতাড়ি দেখা হবে।
আবার ও চলে যাবে। অষ্টমীর পুজোটা পুরোটা ও দেয় তপন।
চল
এবারটা দে, এবারটা দিচ্ছে না যে খাবার খরচা মারচা এইসব দেয়,
হ্যাঁ।
আবার একটা বলি, বিয়ে হয়নি।
আবার পুজোর ইয়েটা নিয়েছে, পুজোর এটা নিয়েছে।
ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ, কি গো, ও কি করছো?
এই দাঁড়াও,
নাই।
রাখতে দিল না, মানে থাকতে বললো না।
এক দেড় হাজার টাকা জুতো এটা দিয়েছে, তাই আমার দেয়।
তোমাকে দেখাই যাচ্ছে না, তুমি ওঠো না একবার,
এই তো, এই তো,
আর উঠতে পারে না।
একবার ওঠো।
এই তো, এই তো, এই তো বসে আছি।
এই যে এই দিদিদের সবাইকে ছেড়ে এখন মনে হচ্ছে গল্প করি।
এ বোন, খাটে উঠে শো, যাও।
কিন্তু উনি বলেননি থাকতে। দেখলো বাচ্চুদা সবাই, বুঝলেন তো?
এসিটা একটু ঠান্ডাই নেই ঘরটা।
ওই তাকান না একবার, সবাই দেখলো।
মিস্ত্রিটাকে ডাকবো কালকে?
ঠিক আছে,
থাকতে বলুন তাহলে থাকবো।
হ্যাঁ।
না না থাকা যাবে না।
এই তো খুব অতি কষ্টে উঠছে গো, এই দিকটা লাইট আছে। আমি এই দিদির সাথে একবার নিই।
ও যাচ্ছি তো বাইক বার করে।
এই যে আমার দিদিভাইয়ের ননদ, মানে আমাদেরও একটা দিদিভাই। আসছি, হ্যাঁ যাবো, এই আসছি, হ্যাঁ
সাবধানে তুমি বাড়িতে একবার
হ্যাঁ যাবো। ও দিদিভাই আসছি। গুড ইভিনিং ফ্রেন্ডস, ছটা নয় বাজছে আর আমরা কোথায় বলে কোথায়? মুখটা ওরম বেঁকিয়ে বললে কেন? বেড়াতে এখানে একটু রেস্ট করতে এলাম, তাই তো? একটু রেস্ট করতে এলাম আর ভাবলাম যে এদিক দিয়ে যাবো, একবার দেখা করে যাবো,
একটু আইসক্রিম খেয়ে যাও।
আইসক্রিম খাবো। তো চলো একটু রিল্যাক্স করে, কিন্তু ভালো লাগছে যাই বলো, তাই না বলো? এ বাবা একটু রিল্যাক্স করে ভালো লাগছে না? আর দেখো আর একজনকে দেখাই, কি সুন্দর না ছুটে গেল। এদিকে যদি আসে ওকে ধরবি রাতুল, ধরবি। কি সুন্দর গুড়গুড় করে হেঁটে চলে গেল দেখলি?
তো ছুটে ছুটে বেরিয়ে বেরিয়ে রে।
দেখি দেখি এখানে এখানে এক এক মিনিট এক মিনিট এক
এসো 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 না।
জেঠুটা কি বলছে দেখো, কি বলছে জেঠুটা, কি বলছে
তোমার নাম কি?
ওই তো এতক্ষণ বেশ একা একা ছুটে ছুটে যাচ্ছিল, এত সাহস,
বলে দাও, নামটা বলে দাও।
ভালো বাচ্চা, একটু না খেললে ভালো লাগে বাচ্চা বসে থাকলে।
এখন সাহস নেই কেন? এই আইসক্রিম দিতে ভুলে গেল বাবা। রাতুল এখন ওদের দেখে ব্যস্ত। এ বাবা রিল্যাক্সে ভালো লাগছে এখানে।
হ্যাঁ,
ফ্ল্যাশ লাইট জ্বলছিল দেখিই নি। চুলগুলো পুরো এলোমেলো হয়ে গেছে আমার বাড়ি।
হুম, আমি একটু
আমি পুরো পাটা তুলে এইভাবে রিল্যাক্সে বসে আছি, মনে হচ্ছে বাড়ির সোফায় বসে আছি, কিছু করার নেই। ও আবার চলে গেছে শপিংয়ে, আবার ও শপিংয়ে চলে গেল।
আমরা এত বড় অর্ডার ক্যান্সেল
ঘৃণা করে গেছে।
হেয়ার কাট বদলে গেছে বাইকের হাওয়ায়।
আইসক্রিমটা খেতে আমার ইচ্ছে হচ্ছে না।
দেখি তুমিও তো কর্নেটো নিয়েছো, তুমি বললে ভ্যানিলা। খোল না, খুলে দে না, খোল খোল। বললো ভ্যানিলা, দিয়ে কি হলো?
দে।
হুম।
হুম, বোতলটা বাইরে রেখেছি, নিতে যেন মনে থাকে। এই ফোনটা টেবিলে রেখে চলে এসেছিলাম ভুল করে, মানে ভুলে ভুলে চলে এসেছি, মানে রেখে নিতে ভুলে গেছি।
না ওই বাইকটা আছে তো দেখে না। এই বাবা বাইকটা
ওখান থেকে এক দাদা আমাকে এসে ফোনটা দিয়ে গেল।
ওই তো দাঁড়িয়ে আছে।
দাঁড়িয়ে আছে?
হ্যাঁ হ্যাঁ, কোথায়
কোথায়? এইখানটা পড়বে না, ওখানটা পড়বে?
এই আর কোনো ব্যাগ
বলো ফোনটা যদি এ বাবা রে চলে যেত।
এ রাতুল
এই জন্য thank you বলার সময় দিল না, ফোনটা নিয়ে যে thank you বলবো চলে গেল। একবার ডেকে বলে দেবো।
না
এ রাতুল, রাতুল,
একটু ঘরে বসতে হবে তোমার।
রাতুলের দায়িত্ব।
আপনি সবই দায়িত্ব নেবেন।
হ্যাঁ চলো।
ওই ব্যাগটা এনে
হ্যাঁ
তুমি গিয়ে হাত পাটা ধো, আমি মনিকে।
তো বন্ধুরা, আমি এইমাত্র ফিরলাম, সাতটা পনেরোর ঘরে প্রায় কাঁটা। আর এই চোখ মুখের অবস্থা, প্রচুর টায়ার্ড হয়ে আছি। আর রাতে খাবার বলতে কিছু খাবার এখানে কিনে আনা হয়েছে, তো সেগুলোই খাওয়া দাওয়া হবে। দেখা হচ্ছে নেক্সট ডে। খুব ভালো থেকো বন্ধুরা, টাটা, গুড নাইট জানিয়ে দিচ্ছি, শুভরাত্রি, কারণ এনার্জি লেভেল জিরো। চলো ফ্রেশ হই। হ্যাঁ প্রচুর কষ্ট হয়েছে, তিনজনে বাইকে তো, তাই ভীষণ কষ্ট হয়েছে আর খুব গরম করছে। দেখা হচ্ছে নেক্সট ডে, টাটা। তো বন্ধুরা আবারও একবার তোমাদের সামনে এলাম, কারণ আমার ননদের যে কি মাসে বিয়ে হলো রে পূজামণির, ওই মেতে, মে না জুন, মে, তো মেতে যে ননদের বিয়ে হলো, সেই ননদের বিয়ে উপলক্ষে তত্ত্বের মিষ্টি, এটা তোমাদের সাথে শেয়ার করার একটাই কারণ। আর এখানে রয়েছে ল্যাংচা, এটা এখনও খুলছি না, কারণ ওর সাথে আমার দেখা হয়নি, তাই এই ভিডিওর মাধ্যমে ওকে শুভেচ্ছা জানাই আর অনেক শুভকামনা ওর প্রতি, যেন খুব ভালো থাকে ওর পরিবার নিয়ে। Thank you Puja.